করিমগঞ্জ মেডিকেল কলেজের ভূমি পূজায় উৎফুল্লিত রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। স্বাধীনতার পর প্রথম কোন মুখ্যমন্ত্রী মানুষের জন্য ভাবছেন, এই মুখ্যমন্ত্রীর জন্যই আজ রাতাবাড়িবাসীর স্বপ্ন বাস্তবায়িত হয়েছে বলে মুখ্যমন্ত্রীকে প্রশংসার জোয়ারে ভাসালেন বিধায়ক বিজয় মালাকার। তিনি বলেন, মুখ্যমন্ত্রী রাতাবাড়ি তথা গোটা করিমগঞ্জবাসীকে স্বপ্ন দেখিয়েছিলেন, আজ সেই স্বপ্ন পূরণ করেছেন। স্বাধীনতার পর একমাত্র মুখ্যমন্ত্রী যিনি যা বলেন তা বাস্তবায়ন করে দেখান। শুনে নিন মুখ্যমন্ত্রীর প্রশংসা সাগরে ভাসিয়ে কি বললেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার।
বলো বলো ভারত মাতা কে, বলো বলো ভারত মাতা কে। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। আজকে আমাদের জন্য ঐতিহাসিক দিন। আপনারা জানেন আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং জনদরদি জয় জননায়ক মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজকে উনি উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। কেন উপস্থিত হয়েছেন আপনারা জানেন, এই রাতাবাড়িবাসী, এই করিমগঞ্জ জেলাবাসীকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখিয়েছিলেন যে রাতাবাড়ি সমষ্টিতে বা করিমগঞ্জ জেলায় মেডিকেল কলেজ উনি দিবেন। আর যিনি স্বপ্ন দেখিয়েছিলেন উনার হাত দিয়ে আজকে বাস্তবে স্বপ্ন পূরণ হচ্ছে। আজকে ওনার হাত দিয়ে স্বপ্ন পূরণ হচ্ছে। তাই আমরা আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এক মিনিট হাতর তালি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আশীর্বাদ করব। আমরা আশীর্বাদ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম স্বাধীনতার পঁচাত্তর বছর পরে প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, যে মুখ্যমন্ত্রী যা বলেন তা বাস্তবে করেন। এই স্বাধীনতার পঁচাত্তর বছর ভিতরে আমরা ভারতবর্ষে এমন কোনো নেতা দেখিনি যা তিনি বলেন তা করেন। আপনারা দেখেছেন আজকে আমাদের এই রাতাবাড়ি রামকৃষ্ণনগর সমষ্টিতে, নতুন রামকৃষ্ণনগর সমষ্টিতে মেডিকেল কলেজের আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অল্প আগে ভূমি পূজন করেছেন। সঙ্গে সঙ্গে শুধু যে মেডিকেল কলেজের ভূমি পূজন করেছেন তা না, আপনারা জানেন এই রাতাবাড়ি সমষ্টির জন্য প্রায় সাতশো কোটি টাকার টোটাল মেডিকেল নিয়ে ভূমি পূজন আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। শুধু রাতাবাড়ি নয়, এই বরাক ভ্যালিতে আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী দুই হাজার কোটি টাকার শিলান্যাস করবেন। এই প্রথম কেন মুখ্যমন্ত্রী। আমরা দেখেছি কংগ্রেসি আমলে আমাদের তরুণ গগৈ, প্রাক্তন তরুণ গগৈ, উনি আমাদের বরাক ভ্যালিতে এসে বলেছিলেন যে আমরা একশো কোটি টাকার প্রজেক্ট, একশো কোটি টাকার স্কিম দেব বরাক ভ্যালির জন্য।
বলে প্রায় ষোলোটার মধ্যে পনেরোটার মধ্যে পনেরোটার সিট বরাক ভ্যালির মানুষ ওনাকে জিতিয়ে দিয়েছিল, কিন্তু তারপরেও আমরা এক হাজার কোটি টাকার কোনো হিসাব পাইনি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমরা বরাক ভ্যালির থেকে আমরা ছয়টা সিট জিতিয়েছি জিতিয়ে দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীকে। তারপরেও আজকের দিনে একদিনে মাননীয় মুখ্যমন্ত্রী দুই হাজার কোটি টাকার শিলান্যাস এবং ভূমি পূজন করছেন। তাই আমরা সবাই আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। মাননীয় মুখ্যমন্ত্রী আসাতে আমরা দাদা কালকে এক লক্ষ প্রদীপ জ্বালিয়ে আপনাকে স্বাগতম জানিয়েছে। মানুষ মন থেকে আপনাকে আশীর্বাদ করে, আর শুধু আশীর্বাদ করে তা নয়, মানুষ শুধু আপনাকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চায় না, ভারতবর্ষকে নেতৃত্ব দিতে দেখতে চায়। তা কারণ আপনার যে কর্মতৎপরতা, আপনার যে মানুষের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা এর আগে আমরা কোনো নেতার মধ্যে দেখিনি। এখানে আমরা যারা বসে আছেন আপনারা দেখবেন ইতিহাসে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী একসঙ্গে বলেছিলেন এক লক্ষ যুবক যুবতীদেরকে চাকরি দিবেন, শুধু এক লক্ষ দেননি, এক লক্ষ পঁচিশ হাজার যুবক যুবতীদেরকে চাকরি দিয়েছেন, বিনা পয়সায় দিয়েছেন, ফ্রি ব্যবস্থা করে দিয়েছেন। এটার প্রমাণ আমরা কয়েকদিন আগে পেয়েছি। আমি যখন ফিজিক্যাল ট্রেনিং করিয়েছিলাম, প্রথমে ফিজিক্যাল যখন ট্রেনিং করিয়েছিলাম তখন দুই থেকে তিনশো মানুষ হয়েছিল। আর মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে যখন আমি এই ফিজিক্যাল ট্রেনিং করেছি, প্রায় পাঁচ হাজারের উপরে ছেলেমেয়েরা ফিজিক্যাল ট্রেনিং করেছে। কারণ কেন করেছে? যুবক যুবতী গার্জিয়ানদের প্রতি বিশ্বাস জেগেছে যে এই মুখ্যমন্ত্রী থাকলে আমরা ফ্রিতে চাকরি পাবো, তাই আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমাদেরকে ফিজিক্যাল ট্রেনিং পাস করতে হবে, আমাদেরকে ইন্টারভিউতে পাস করতে হবে। এই মুখ্য প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী মানুষের ভিতরে আলোড়ন সৃষ্টি করেছেন, মানুষের ভিতরে বিশ্বাস জাগিয়েছেন, মানুষের ভিতরে কনফিডেন্স জাগিয়েছেন। আপনারা জানেন আমরা এখানে যারা গ্রাম অঞ্চলের লোক বসে আছি, সম্পূর্ণভাবে আমরা রাতাবাড়ি সমষ্টির লোক বসে আছি। আপনারা শুনলে ভালো লাগবে, এবার বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার ঘরে যাতে চাকরি পৌঁছে তার জন্য এবার বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যে ঘরে চাকরি নেই এ ঘরের ছেলেমেয়েরা পরীক্ষা দিলে পাঁচ পয়েন্ট আমরা বাড়িয়ে দেব। আপনারা চিন্তা করে দেখেন, এই স্বাধীনতার পর প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী মানুষের জন্য ভাবে ভাবছেন, যে মুখ্যমন্ত্রী ভাবছেন যে প্রতিটা ঘরের মানুষ যাতে সরকারি চাকরি পায়, প্রতিটা ঘরের মানুষ যাতে স্বাবলম্বী হতে পারে। এর আগে আমরা কিন্তু মুখ্যমন্ত্রী দেখিনি। বন্ধুগণ, আমরা যেভাবে আজ গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এক লাখ প্রদীপ জ্বালিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে welcome জানিয়েছি, আমি আপনাদের কাছে আহ্বান করব, এখানে সবাই আমরা রাতাবাড়ি সমষ্টির লোক, আর আমাদের স্বপ্ন পূরণ করেছেন যিনি এই যিনি এখানে আমাদের উপস্থিত। আজকে সন্ধ্যার সময় আমরা সবাই বাসায় গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য একটা একটা করে প্রদীপ ঠাকুর করে জ্বালিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আশীর্বাদ প্রার্থনা করব। আমি আপনাদের কাছে আহ্বান করব, আমরা যারা আছি এখানে, আমরা সবাই আজকে সন্ধ্যার সময় বাসায় গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আশীর্বাদ প্রার্থনা করে একটা একটা করে প্রদীপ জ্বালাবো। যেভাবে গতকালকে আমরা এক লক্ষ প্রদীপ জ্বালিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগতম জানিয়েছি। আমাদের মঞ্চে উপস্থিত আরও অনেক বক্তারা আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনটার সময় আবার শিলচর গুয়াহাটি যাবেন, তাই দীর্ঘ বক্তব্য রাখবো না। আমি আপনাদের সঙ্গে থাকি, পাশে থাকি, আগামীতেও থাকবো। আবারও আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। বলো বলো ভারত মাতা কে। ধন্যবাদ।